আচ্ছা ওস্তাদ, এই যে আমরা পোলাপাইন মানুষ লেখাপড়া কইরা এই পরিবহন জগতে আইছি চাকরি করতে, যে ভালো টাকা পয়সা কামামু, বাড়িতে টাকা পয়সা দিমু, ভবিষ্যতে টাকা পয়সা জমামু, জমায় ভবিষ্যতে বড় কিছু একটা করবো।
হুম
কিন্তু পরিবহন জগতে পরিবহন জগতে আইসা দেখি কি যে আমরা গাইড যারা আছি আমগো বেতন একরকম, আপনাকেও বেতন একরকম, স্টাফের বেতন একরকম, মানে তিনজনের তিন স্তরের বেতন।
হুম
ওস্তাদের বেতন একটু বেশি আর গাইডের বেতন তার থেকে একটু কম, মানে অর্ধেক। আপনার বেতনের অর্ধেক হচ্ছে আমগো বেতন, আর আমার বেতনের কিছু কম হচ্ছে স্টাফের বেতন।
হ্যাঁ
কিন্তু ডিউটি করে কিন্তু আমরা তিনজনে।
হুম
রাতের শিডিউল থাকলে রাতে গাড়ি চালাই, সারাটা রাত জাগা থাকে। আপনি জায়গায় গাড়ি চালান, স্টাফে অনেক ওই দিক নির্দেশনা দেয়, আমিও বইয়ে থাকি, স্টাফ আর আমি দুইজনে দিক নির্দেশনা দিই আপনার, তিনজনে গল্প আলোচনা করে রাত কাটাই দিই, যেন কারো ঘুমের ডিস্টার্ব না হয়, গাড়ি চালানোর কোনো ডিস্টার্ব না হয় বা কোনো দুর্ঘটনা যেন না ঘটে।
হুম রাইট। হুম
কিন্তু বেতনের বেলায় এই বৈষম্য দেন, মানে মনের ভিতর আমার অনেক দিনের প্রশ্ন, কিন্তু কারো কইতে পারি না যে ভাই বা ওস্তাদ এই বৈষম্যটা কিসের।
বেতনের ব্যাপারটা, গেটে যে বসে থাকে মন চাইলে একটু খাড়ায়,
হুম
গাড়িটা ব্রেক দিলে গেটটা খুললে একটু দৌড় মারে, শরীরটা কিন্তু একটা পাতলা হয়।
ও
আপনি বয়ে থাকেন, মন চাইলে একটু ভিতরে আড়া দিয়ে এলেন, মানে স্বাভাবিক দুজনে একই রকম চলাফেরা দিতে থাকেন।
হুম
আর আমরা যেন বহি তিরিশ ঘন্টা না পঁয়ত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা বয়ে থাকি একটা না।
হুম
জেলখানায় আসামি কেমনে থাকে, বন্দি থাকে না, এত ওই বাইরে থাকে না, মানে এর ওই ছোট একটা খাট যতটুক এতটুকের ভিতরেই হ্যাঁ সমাপ্তি।
বন্দি না, একবারে বন্দি। হুম
এরকম এটা হলো আমগো একটা শাস্তি। আমরা ড্রাইভার যারা আছি এটা আমগো একটা শাস্তি। এই জন্য এমনি বইয়া কঙ্কালের মতো, কিন্তু একটা কঙ্কাল কেমনে থাকে, একভাবে বইয়া থাকে বা হইয়া থাকলো এরকম। তো এর একভাবে এই হাত দুইটা লড়ে, পা দুইটা লড়ে, কিন্তু শরীরটা তো লড়ে না। এই যে মাজাটা আছে না, মাজাটা পুরো কিন্তু একটা বিষের মতো হয়ে যায়।
হুম
স্টার্টিং তে নাইমা যখন একটানা গাড়ি চালানোর পর নামি, তখনকার ওই হাঁটতে গেলে পাও দিয়ে সোজা হয়ে পাড়া দেওয়া যায় না,
মানে পা অবশ হয়ে যায়, পা ফুলে যায়।
পা অপস হয়ে যায়, পা হ্যাঁ পা ফুলে রগ টান খায় থাকে একটানা এতক্ষণ বসে থাকার জন্য। এই আমি যেটা মনে করি যে বেতন বেশি দেওয়ার যে কারণ, কারণ হলো এটাই, এনে যে বইয়ে গাড়ি চালায় সারা রাস্তা, এটা হলো শাস্তি।
আর আপনারা যে ওই ঘুরেন ফিরেন, বহেন, একটু নামলেন, বক্স খুললেন, যাত্রী মাল সামান উঠলেন, শরীরে কিন্তু চর্চা হইতেছে।
হ্যাঁ, শরীর একটু নড়াচড়া হয় আমগো।
আমগো কিন্তু এই চর্চাটা হইতেছে না, এই শাস্তিটার কারণে ড্রাইভারের বেতনটা বেশি। এটা আপনি কি বলেন?
না, আপনি যে কথাটা বললেন আপনার কথা সম্পূর্ণ যুক্তি আছে। কারণ আমি আমি এটা দেখছি যে একজন ড্রাইভার যদি বসে, সিটে বসার পরে তার <clears throat> সম্পূর্ণ নড়াচড়া বন্ধ, একমাত্র শুধু তার ওয়াশরুমের দরকার ছাড়া।
হ্যাঁ, এটা কোনো একটা ইমার্জেন্সি বেশি হইলে তখন কালা দাঁড়াই।
খুব ইমার্জেন্সি যদি প্রয়োজন হয় তাহলে সে গাড়িটা একটু সাইড করে তার প্রয়োজনটা শেষ করে সে আবার এক জায়গায় বসে যায়।
হ্যাঁ,
এই যে এতদিন পর আপনি আমার একটা সুন্দর একটা ধারণা দিলেন, আমার মনের ভুলটা ভেঙে গেল।
এটাই মানে গাড়ি ডিপার্টমেন্টে আমরা যারা আছি অনেক কষ্ট কিন্তু।
হুম।
এই পরিশ্রম যারা এনে এনে আইবো গাড়ি ডিপার্টমেন্টে তারাই একমাত্র বুঝতে পারবো, তাছাড়া আর কেউ এই দুনিয়ায় আর কেউ বুঝতে পারবো না।
না
এটা আপনি কি বিশ্বাস হয়? আপনি যখন পড়ালেখা করছেন তখন কি এটা বুঝতে পারছেন যে এত কষ্ট গাড়ির ভিতরে?
না, তখন আমার নিজের কাছে মনে হতো এই যে ওসাথে গাড়ি চালাইতে পাশে একজন গাইড বসা আছে, সুন্দর পোশাক পরা, শার্ট পরা, টাই পরা, ইন করা, সাথে একজন স্টাফ কি সুন্দর গাড়ি চালাইতেছে যাইতেছে, কিন্তু ওদের ওরা যে কষ্ট করে আইতেছে আর যাইতেছে ওইটা কিন্তু আমরা চোখে দেখতে পারতেছি না।
ওটা বোঝা যাইতেছে না। যাত্রী টিকিট কাটটা উঠা সিটে বইসা যে কোনো একটা দিক নির্দেশনা দিয়ে দিল, এই ড্রাইভার গাড়ি তাড়াতাড়ি চালাও, জোরে চালাও, ঠিক আছে।
হুম। কিন্তু এখন
তো আমাদের আমাদের ব্যাপারটা কেউ বোঝে না।
এই যে এখন আমি গাইডিং এ এসে বুঝতেছি যে আসলে চোখের দেখা আর নিজে করা সম্পূর্ণ আলাদা।
সবচেয়ে কষ্টের বিষয় হলো আমরা এসি গাড়ি চালাই, দিন রাত যাই পরিশ্রম করি এই গাড়ির ভিতরে এসির ভিতরে থাকি।
হুম। হুম।
তো এখন এই যে শরীর ঘামতে আছে, এই যে পুরো সারা শরীরটা ঘামতে আছে, কারণ এসিটা কিন্তু বন্ধ।
হ্যাঁ, এসে বন্ধ।
কারণ এই রোদের ভিতরে এখন প্রায় কত চল্লিশের কম হইব না তাপমাত্রা কক্সবাজার। এই চল্লিশ তাপমাত্রা একটা হেল্পার কেমনে ঘুমায় গাড়িতে?
এইটাই তো, এই কষ্টটা তখন কেউ অনেকে বুঝবো না,
কোম্পানি রুম দিছে ড্রাইভার আর সুপারভাইজার গুলো, হেল্পার গুলো দেয় নাই। তো কি করে, ওই যে বক্সে ঘুমায়, গাড়ি যেখানে বক্সে মালামাল রাখে ওনে ঘুমায়। কি করব, কিছু করার নাই।
বক্সটা দেখামু।
বক্সটা দেখেন কোনে কোনে ঘুমায়, তাড়াতাড়ি কথা কও।
কিছু করার নাই। কারণ
এই যে দেখেন, এই যে দেখেন দুইটা স্টাফ এই যে বক্সের ভিতরে ঘুমায় রয়েছে, বয়ে রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এরা বক্সের ভিতরে বই বই ঘুমায় রয়েছে, ঠিক আছে। এই যে গাড়ি,
এ ভালো কথা, ক্যামেরা তলে দেখা যাচ্ছে না এই।
ঠিক আছে, এই যে গাড়ি, এই যে স্টাফেরা ঘুমাই যাচ্ছে, দেখাইছি।
তবে
তো সবাই ভালো থাকবেন। আমাদের এই গল্পের জন্য যদি গল্পটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা পরিবহনে চাকরি করে তাদের সবার জন্য দোয়া করবেন যেন সহি সালামতে আমরা যাত্রীদের এক জায়গা থেকে আরেক জায়গায় নিরাপদে পৌঁছে দিতে পারি। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করি যাত্রীদের সেবা দেওয়ার, তারপরেও আমাদের কাজের ক্ষেত্রে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে। আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর আমাদের আমরা যারা পরিবহনে চাকরি করে তাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।